চলতি বছর হজের সময়ে সৌদি আরবের মক্কাতে তাপমাত্রা সর্বোচ্চ একান্ন ডিগ্রি পর্যন্ত রেকর্ড করা হয়েছে। এই তীব্র গরমের কারণে কমপক্ষে এক হাজার তিনশো এক জন হজযাত্রীর মৃত্যু হয়েছে। সৌদি সরকার জানিয়েছে, তীব্র গরমে দীর্ঘ পথ হেঁটে তারা অসুস্থ হয়ে পড়েন। তবে মৃত হজযাত্রীর স্বজনরা বলছেন ভিন্ন কথা। তারা বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে দাবি করেছেন, এইসব হজযাত্রীদের মৃত্যুর কারণ মূলত সৌদি সরকারের হজ বিষয়ে করা নতুন আইন। নতুন আইনের কারণে তারা এই তীব্র গরমেও সৌদি সরকারের হজ পালনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন। ফলে গরম থেকে নিজেকে সুরক্ষা দিতে ব্যর্থ হয়ে এইসব হজযাত্রীর মৃত্যু হয়েছে। এর আগে দেশটির হজ ও ওমরাহ মন্ত্রণালয় জানিয়েছিল, অনুমতি ছাড়া হজ পালন করা বেআইনি। এ আইন ভঙ্গ করলে জরিমানা দিতে হবে পঞ্চাশ হাজার সৌদি রিয়াল, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় পনেরো লাখ টাকার সমান। এছাড়া পবিত্র হজ পালনের অনুমতিবিহীন পর্যটক মক্কায় ধরা পড়লেও একই পরিমাণ জরিমানা করা হবে। আইন ভঙ্গ করলে প্রথমে ছয় মাস কারাদণ্ড দেয়া হবে। কারাভোগের পর নিজ দেশে তাদের ফেরত পাঠানো হবে এবং পরবর্তী দশ বছরে সৌদিতে প্রবেশের ক্ষেত্রে তাদের উপর নিষেধাজ্ঞা দেয়া হবে। সৌদির সরকারি বার্তা সংস্থা এসপিএ জানিয়েছে, যারা মারা গেছে তাদের তিন চতুর্থাংশের সেখানে থাকার আনুষ্ঠানিক কোনো অনুমতি ছিল না। সে কারণে তারা হজের পর্যাপ্ত সুযোগ সুবিধা পাননি। তীব্র গরমে অনেকেই তাঁবুতে আশ্রয় নিতে পারেননি, ফলে তাদের সরাসরি সূর্যের আলোর নিচেই অবস্থান করতে হয়েছে এবং দীর্ঘ সময় হাঁটতেও হয়েছে।